নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে সাত মাস ধরে অসুস্থ। লন্ডনে অস্ত্রোপচার হয়ে গেছে, কিছু অংশ টিউমার অপসারণ করা হয়েছে, বাকি চিকিৎসা চলছে রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে। আরও জানার জন্য পুরো ভিডিওটি দেখুন। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনার শিক্ষামূলক ভিডিও। নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন দীর্ঘ সাত মাস ধরে অসুস্থ আছেন। ছয় মাস ধরে তিনি লন্ডনে চিকিৎসাধীন। আজ নিরাপদ সড়ক চাই আন্দোলনের নিঃসচা সংবাদ সম্মেলনে কানাডা থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এ তথ্য জানালো ইলিয়াস কাঞ্চনের ছেলে মিরাজুল মঈন জয়। জয় বলেন, আমার বাবা ব্রেন টিউমারে আক্রান্ত এবং তার চিকিৎসা চলছে। বছরের শুরুতে তিনি শারীরিক কিছু সমস্যার মুখোমুখি হন। অবস্থা ক্রমেই খারাপ হতে থাকায় গত নয়ই এপ্রিল তাকে ঢাকার ধানমন্ডির আনোয়ার খান মডার্ন হাসপাতালে নেওয়া হয়। সেখানে পরীক্ষা নিরীক্ষার পর তার মাথার এমআরআই করা হয়। রিপোর্টে দেখা যায় তার মাথায় একটি টিউমার রয়েছে। ডাক্তারদের পরামর্শ অনুযায়ী ইলিয়াস কাঞ্চনকে লন্ডনে নিয়ে যাওয়া হয়। ছাব্বিশে এপ্রিল তিনি ঢাকা ত্যাগ করেন। লন্ডনে পৌঁছানোর পরপরই তাকে হার্লি স্ট্রিট ক্লিনিকে নিউরো সার্জারির বিশেষজ্ঞদের দেখানো হয়। তিন মাস বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর পাঁচই আগস্ট উইলিংটন হাসপাতালের প্রফেসর ডিমিট্রিয়াসের নেতৃত্বে অস্ত্রোপচার করা হয়। চিকিৎসকরা অপারেশনের আগে জানিয়েছিলেন পুরো টিউমার অপারেশন করা সম্ভব নাও হতে পারে। এতে কিছু ঝুঁকি থাকলেও জীবনধারণ এবং স্বাভাবিক চলাফেরার সুযোগ বজায় রাখার চেষ্টা করা হয়েছে। জয় জানান, ইলিয়াস কাঞ্চনের টিউমারের কিছু অংশ অপসারণ করা হয়েছে, বাকি অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে চিকিৎসা চলছে। সুপ্রিয় দর্শক, ইলিয়াস কাঞ্চনের মতো অসুস্থ মানুষের জন্য আমাদের সহানুভূতি ও সমর্থন গুরুত্বপূর্ণ। সচেতনতা, শিক্ষা এবং নিরাপদ জীবনের প্রতি আমাদের দায়িত্ব সবসময় অপরিহার্য। এই ভিডিও শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আপনি যদি এই ভিডিওটি তথ্যবহুল ও শিক্ষামূলক মনে করেন, লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর এরকম নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন চ্যানেল আলোর দীক্ষা এবং বেল আইকন অন করে রাখুন। আমাদের ফেসবুক পেজেও ফলো করুন। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।